দিন দুনিয়ার কোনো আকাশ বাতাস আসেন না। আবার যত টিয়া পাইছে গুমতি নদীত আর মানুষে খাবাই দিত, আর ওই তীরফা ভাত নিয়ে দিত। কই যে ধৈর্য নাই রে, আগুন আগুন আগুন, বাতি যার আর দিছে না।
মানুষ সৃষ্টি সবই দেহের ভিতর, মানুষ সৃষ্টির সবই দেহের ভিতর, অন্য জায়গায় খুঁজতে গেলে সময় চলে যাবে রে, তোর মূল সম্পদ হারাবে। আগে যাবে মুরাকাবায়, বিলীন হয় রে স্বরূপ দেখায়, দেখতে দেখতে পান সখাই আসবে স্বরূপ ধরে, দেখবে আসবে স্বরূপ ধরে। আগে যাবা মুরাকাবায়, বিলীন হওরে স্বরূপ দেখায়, দেখতে দেখতে পান সখাই আসবে স্বরূপ ধরে, মনরে আসবে স্বরূপ ধরে। তাতে যদি অসম্ভব হয় দেখো সেজদার ঘরে, তা না হলে গুরু ধরে, তা না হলে গুরু ধরে থাকো গুরু চরণ তলে, সময় চলে যাবে রে তোর মূল সম্পদ হারাবে।
তাসাউফ ভিত্তিক অনুসন্ধানমূলক প্রতিবেদন ও তথ্যচিত্রের সম্মানিত দর্শক শ্রোতাদের জন্য এবারের প্রতিবেদনটি একটু রহস্যমণ্ডিত এবং ভাবনার জগৎ নাড়া দিবে এমন একজন সুফি সাধককে নিয়ে। আমরা ঢাকা হতে রওনা হয়েছি ঐতিহ্যবাহী কুমিল্লার আদর্শ সদরের প্রখ্যাত সুফি সাধক হযরত ওসমান আলী ফকির রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফে। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কদর টিভির পক্ষ থেকে তাসাউফ ভিত্তিক অনুষ্ঠান সুফিদের সন্ধানে আজকের প্রতিবেদনে আমি আফতাব আলম জিলানী আপনাদের স্বাগত জানাই। আজ আমরা এসেছি বৃহত্তর কুমিল্লার আদর্শ সদর থানার দুই নং দুর্গাপুর ইউনিয়নের গুনানন্দী নামক গ্রামে, যেখানে শায়িত আছেন হযরত ওসমান আলী ফকির রহমতুল্লাহ আলাইহি। সুফি সাধকদের ভেদ রহস্য স্বয়ং মাওলা রাব্বুল আলামিন পুরোপুরিভাবে অবগত। তিনি তার রহস্যের সকল কিছুই উন্মোচন করে সুফি আউলিয়া ফকিরদের মাধ্যমে। কোনো কোনো সাধক সাধনা করে সুফি ওলি হলেও জগতে এমন অনেক সুফি ফকিরের সন্ধান পাওয়া যায় যারা মায়ের গর্ভ থেকেই সুফি বা ফকির হয়ে এসেছেন, যা বোঝা যায় তাহাদের বাল্যকালে নানান ধরনের রহস্যমণ্ডিত কার্যকলাপ ও কারামত প্রকাশের মাধ্যমে। এমনভাবে ভবিষ্যৎবাণী করেন বা কারামত সংগঠিত করেন যেন মনে হবে তিনি শত শত বছর ধরে সাধনা করে আসছেন। হযরত ওসমান আলী ফকির রহমতুল্লাহ আলাইহি তাদের মধ্যে অন্যতম।
সৃষ্টির সবই দেখবে মানুষ, দেখবে দেখের ঘরে মানুষ স্বরূপ সাধন করে।
মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন এই সৃষ্টি জগৎ সৃষ্টি করেন তখন তিনি ইচ্ছা পোষণ করেন তিনি জগতে তার প্রতিনিধি পাঠাবেন, যেন মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি সকল সৃষ্টিকে যেন হেদায়েতের দায়িত্বটা তার প্রতিনিধির মাধ্যমে তিনি পৌঁছে দিতে পারেন। হেদায়েতের দায়িত্ব নিয়ে আল্লাহর প্রতিনিধি হয়ে যারা জগতে আসেন, তিন শ্রেণীর অলি আল্লাহ জগতে বিদ্যমান: হাদি, মাজজুব ও দেশরক্ষক। যিনারা আল্লাহর পক্ষ থেকে মানব জাতিকে হেদায়েতের উদ্দেশ্যে আগমন করে থাকেন তারা হচ্ছেন হাদি শ্রেণীর ওলি আল্লাহ। আর যারা আল্লাহর প্রেম সাগরে ডুব দিয়ে আল্লাহতে বিলীন থাকেন, নিমজ্জিত থাকেন, তাদেরকে বলা হয় মাজজুব শ্রেণীর ওলি আল্লাহ। আর যারা আল্লাহর পক্ষ থেকে এই বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনার দায়িত্ব নিয়ে থাকেন তাদেরকে বলা হয় খুদাই প্রশাসন বা আল্লাহর প্রশাসন, বা যাদেরকে কুতুব, আবদাল, আওতাদ, নুজাবা, নুকাবা, আখিয়ার, গাউস অসংখ্য নামে অসংখ্য পদে বা অসংখ্য র্যাঙ্কে যাদেরকে মনোনীত করা হয়। আমরা যে মাজারে এসেছি হযরত ওসমান আলী ফকির রহমতুল্লাহ আলাই, আমরা যতটুকু তার পারিবারিক বংশধরদের থেকে আমরা যতটুকু জেনেছি এবং আশেপাশে তার প্রতিবেশীদের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি এবং আমরা যতটুকু অনুসন্ধান করে আমরা প্রাপ্ত তথ্য পেয়েছি এবং কিছু জনশ্রুতি আছে। সব মিলিয়ে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে হযরত ওসমান আলী রহমতুল্লাহ আলাই উনি বাল্যকাল থেকেই একজন সাধক ছিলেন, একজন একজন ওলি আল্লাহ ছিলেন। উনি বাল্যকাল থেকেই উনি একজন গুরুর কাছে যেতেন এবং উনি সাধনা করতেন।
আমরা পাহাড়ের সেদিকে একটা লোক সবসময় আমার কাছে আইতো, ওই জন্যে আইতো। আরে তো কইছে রে এবার এরা সরাই দে সরাই দে জাতুগা ক। তা আমরা তারাই দিতাম, দিলে আবার গুজাই দিত। আরে তে তো গুল্লি খাওয়া লোক, তে তো গুল্লি খাও না মানুষ, তার কি আর জায়গা দেয়? তা আমরা যারা কি কয় গুল্লি খাওয়া মানুষ, ঠিক সংগ্রামের সময় গুল্লি দিয়ে পাঞ্জাবিরা মারছে, আমি নিজে দেখছি, দশ বছর আগে কইছি, বিশ্বাস কর।
তো উনি তো ইন্তেকাল করছে উনিশশো পঁয়ষট্টি সালে, তো একাত্তরের যুদ্ধের ঘটনা উনি বলতে দিছে আগে।
হুম হুম।
নিজ নূরেতে নিজে নুরি, দমে গেলে কাল ভয় হুজুরি। নিজ নূরেতে নিজে নুরি, দমে গেলে কাল ভয় হুজুরি। ইচ্ছা মতন ভজন করি, ইচ্ছা মতন ভজন করি, কামিয়ে নে মাশাআল্লাহ। বজ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বজ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হযরত ওসমান আলী ফকির রহমতুল্লাহ আলাই বাল্যকালে মাদ্রাসা ও স্কুল জীবনে পড়াশোনাকালীন সময়ে রাতের বেলাতে পাহাড়ে জঙ্গলে চলে যেতেন। অনুসন্ধান করে জানা যায় তিনি দায়েমি সালাত আদায় করতেন সাধকদের তীর্থস্থান আদিনামুড়াতে, আর কুমিল্লা ময়নামতি সংলগ্ন বাংলা বাজার নামক পাহাড়ে ধ্যান করতেন। সে সময় এই পাহাড় ছিল বাঘ, শিয়াল ও বড় বড় অজগর সাপের অভয়ারণ্য। তিনি সেখানে বিভিন্ন পশু পাখি, জীবজন্তুর সাথে কথা বলে তাদের জন্মান্তর ভেদ সম্পর্কে জানতেন। জীবজন্তুর সাথে ভাষার লেনদেনের মাধ্যমে তাহাদের পূর্বের জন্ম সম্পর্কে ধারণা নিতেন।
উনি অনেক কাহিনী আপনার ছোটকাল থেকে আপনার দেখাই গেছে। যেমন একটা কাহিনী আপনার এই যে তাল গাছের আগে আনতা পাচ্ছিল, এই তাল গাছের আন্তা যখন পাচ্ছে তখন আপনার সবাই বলে যে পুরা পাগল হয়ে গেছে।
মানে তাল গাছের আগে আনতা বলতে ওই যে মাছ ধরার যে, মানে মাছ ধরার যে ঝাঁকটা।
মাছ মাছ হ্যাঁ মাছ ধরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তখন আপনার এই এটা তো অ্যাডভান্স করছে উনি, তখন আপনার গুমতি ভাঙ্গা পড়ছিল, গুমতি ভাঙ্গা তখন আপনার এই তাল গাছের উপর দিয়ে পানি গেছে, তখন আপনার এই মাছ এই তাল গাছের আগা যেয়ে লাগছে। এটা মুরব্বীর শোনা কথা আর কি। উনি বাল্যকাল থেকে আপনার আলামত দেখা গেছে, সবাই মানুষে বোঝে নাই।
মানে এই ঘটনাটা কি উনি বাল্যকালেই করেছিলেন?
হ্যাঁ বাল্যকাল, নাহলে উনি তাল গাছ উঠবে কিভাবে? এখন আমি আপনার তো তাল গাছ উঠতে পারবো
তাহলে এই তাল গাছে আন্তা পাতার ঘটনার কত বছর পরে গুমতির বাঁধ ভাঙে?
কত বছর না আপনার এটা মনে হয় সপ্তাহ দশ দিন বা পনেরো দিন আগে, নাহলে আনতার তোর এত আগে মাছ ঢুকবো না।
তাহলে উনি এটা বাল্যকালেই করছিলেন এই অলৌকিক ঘটনাটা।
হ্যাঁ এটা বাল্যকাল, হ্যাঁ হ্যাঁ।
তিনি বাল্যকাল হতেই গুরুর সংস্পর্শ পেয়েছেন, বিখ্যাত বিখ্যাত সুফিদের সান্নিধ্য লাভ করেছেন। জনশ্রুতি রয়েছে হযরত ওসমান আলী ফকির রহমতুল্লাহ আলাই তৎকালীন সময়ের বিএ পাশ করেছেন। কারো কারো মতে তিনি অনেক উচ্চ শিক্ষিত ছিলেন। সর্বদা মানুষের ও জীবের কল্যাণ করতেন। মানুষ অমানুষ, ইমানদার বেঈমান সকলের জন্যই তিনি ছিলেন উদার ও দানশীল। পিঁপড়া সম্প্রদায়কে টাকা পয়সা বিলিয়ে দিতেন বা গুমতি নদীতে টাকা পয়সা ফেলে দিতেন, আর অর্থের মোহ থেকে সাবধান থাকতে বলতেন।
দিন দুনিয়ার কোনো আকাশ বাতাস আছে না বেড়ার।
দুনিয়াদারি কিছু
যত টিয়া পাইছে গুমতি নদীত আর মানুষে খাবাই দিত, আর ওই তিরপা ভাত নিয়ে দিত। কই ধৈর্য নাই, আগুন আগুন আগুন, বাতি যারা রোদ দিছে না।
শিল্প জলে বাগানখানা ফুল তুলতেছে সাধকগণা, হাই শিল্প জলে বাগানখানা ফুল তুলতেছে সাধকগণা। যখন যে পলসাই সামনেতে পায়, যখন যে পলসায়, যখন যে পলসায় সামনেতে পায়, দিব্য জ্ঞানী আহার করে দেখবে দেখের গড়ে মানুষ স্বরূপ সাধন করে।
একদিন হযরত ওসমান আলী ফকির রহমতুল্লাহ আলাই কুমিল্লা থেকে চাঁদপুরের দিকে হেঁটে রওনা হলেন। বাকিলা নামক স্থানে যখন পৌঁছান তখন একজন পাগলের সাথে ওনার সাক্ষাৎ হয়। পাগল ওনার সামনে এসে দাঁড়ালেন। দাঁড়ায় বললেন, তুই কোথায় যাচ্ছিস?
হযরত ওসমান আলী ফকির রহমতুল্লাহ আলাইহি উত্তর দেননি। ওই পাগল দ্বিতীয়বার জিজ্ঞাসা করবার পরও তিনি উত্তর দেননি। তৃতীয়বার যখন জিজ্ঞাসা করলেন, তখন হযরত ওসমান আলী ফকির রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি চাঁদপুর যাচ্ছি। পাগল বললেন, তুই চাঁদপুর যাবি, তোর বাহন কোথায়? হেঁটে হেঁটে রওনা হয়েছিস কেন? হযরত ওসমান আলী ফকির রহমতুল্লাহ আলাইহি বললেন, বাহন নেই। তখন হযরত ওসমান আলী ফকির রহমতুল্লাহ আলাইকে তৎকালীন সময়ের দশ টাকা সমতুল্য অনেকগুলো খুচরো পয়সা দিলেন। জানা যায় এই দশ টাকা দিয়ে তিনি সর্বদা দশই মহরম পালন করতেন, কিন্তু এই দশ টাকা কখনোই ফুরাতো না, দশ টাকা থেকেই যেত। একটি রশির সিক্কা বা ঝাড়ে তিনটি পাতিল রাখতেন, মাঝখানের পাতিলে তিনি পয়সাগুলো রাখতেন এবং মুঠ করে নিয়ে খরচ করতেন, যা কখনোই শেষ হতো না। ওই পাগলকে ওসমান আলী ফকির রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, আপনি কে? পাগল বলতে লাগলো, তুমি চাঁদপুরে যার সাথে দেখা করতে যাচ্ছ, যার সাথে কথা বলতে রওনা হয়েছ, আমি সেই। হযরত ওসমান আলী ফকির রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি কার সাথে দেখা করতে যাচ্ছি? পাগল বলল, তুমি হযরত খিজির আলাইহিস সালামের সাথে দেখা করতে যাচ্ছ, আমি সেই খিজির। সত্যি ওসমান আলী ফকির রহমতুল্লাহ আলাই হযরত খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাতের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। চাঁদপুর আর গেলেন না। বাকিলা থেকে ফেরার পথে তিনি আবার আদিনা মুড়া দিয়ে ফিরলেন। আদিনা মুড়ার সামনে পশ্চিম পারে বাতাইছড়ি বাজার। বাতাইছড়ি বাজার দুটো, একটি নতুন বাজার, একটি পুরাতন বাজার। নতুন বাজারের দক্ষিণ পার্শ্বে শিকারপুর এবং জয়কামতা নামক গ্রাম আছে। সেখানে আরেক পাগলের সাথে সাক্ষাৎ হলো। পাগল হযরত ওসমান আলী ফকির রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলো, তুই পোশাকবিহীন কেন? ওসমান আলী ফকির রহমতুল্লাহ আলাইহি বললেন, তুই করে বলিস না, আপনি করে বল। সে পাগল বলল, কেন আপনি করে বলবো? তখন হযরত ওসমান আলী ফকির রহমতুল্লাহ আলাইহি বললেন, তুই তো মাওলানা তৈয়ব আলী, তুই বই পুস্তক পড়ে মাওলানা হয়েছিস, তোর বাড়ি পাকিস্তান। এই আমি এখানে একটি খুঁটি গেড়ে গেলাম, এইখানে তোর রওজাটা হবে। মাওলানা তৈয়ব আলী রহমতুল্লাহ আলাইহির রওজা বর্তমানে জয়কামতাতেই হয়েছে। এখান থেকে আদিনা মুড়া আসলেন, যেইখানে তিনি মোরাকাবা করতেন। তিনি একজন পুরুষ দেখলেন ঘুমটা পরে মোরাকাবা করছেন। এই দৃশ্য দেখে তিনি দাঁড়িয়ে রইলেন। মোরাকাবা অবস্থায় নড়াচড়া করা যায় না। ঘুমটা পড়া পুরুষটি নড়াচড়া করবার পর হযরত ওসমান আলী ফকির রহমতুল্লাহ আলাইহি ভাবলেন হয়তো তার মোরাকাবা শেষ। তিনি মাথার কাপড় টান দিয়ে দেখতে পেলেন আরেকজন ওসমান আলী ফকির রহমতুল্লাহ আলাইহি ঘুমটা পরে এতক্ষণ মোরাকাবা করতেছিলেন। এই দৃশ্য দেখে হযরত ওসমান আলী ফকির রহমতুল্লাহ আলাইহির ভিতরে রহস্যময় এক অনুভূতির উদয় হল। কিভাবে একজন মানুষ দুই জায়গাতে। তিনি এবার সাধনার আর আমলের ধারা পাল্টালেন যে একজন ব্যক্তি অনেকজন সাজতে পারে, কিন্তু তার আগে তিনি তা জানতেন না। হুবহু একজন ব্যক্তি অনেকজন হতে পারে, ইহা জেনেই তিনি মোরাকাবায় বসলেন।
এই আমল শেষ করার পর হযরত ওসমান আলী রহমতুল্লাহ আলাই একই সময়ে দশ বিশ জায়গায় বিচরণ করতেন। অনেক মানুষ হযরত ওসমান ফকির রহমতুল্লাহ আলাইহিকে একই সময়ে নানান জায়গায় দেখতে পেতেন।
সৃষ্টির সবই দেখবে মানুষ, দেখবে দেখের ঘরে মানুষ স্বরূপ সাধন করে।